আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
أعوذ بالله من الشيطان الرجيم.
ইতমিনান বোর্ড বাংলাদেশের পক্ষ থেকে তিরিশ দিন ব্যাপী শিক্ষক প্রশিক্ষণ শেষ হয়ে গেল। আজকে আমরা আপনাদেরকে দেখাবো, আমরা ওয়াদা করেছিলাম আমাদের শিক্ষকদেরকে আমরা তারা যেন ক্লাস ফাইভ পর্যন্ত প্রত্যেকটা বই, যে কোনো বোর্ডের বই, শুধু ইতমিনান বোর্ডের বই না, যে কোনো বোর্ডের বই যেন তারা পড়াতে পারেন।
Allah is a special name to us. It means glory to be Him.
এটার সাউন্ডগুলো বলেন তো।
Not a name.
ন নেই। এটা কিন্তু ক্লাস সিক্সের ক্লাস সিক্সের সরকারি বোর্ড বই।
My friend Sajjad and I were sitting at the railway station.
Sajjad was going to Dhaka to his elder sister's house. It was very cold.
বলেন তো ভি এর সাউন্ডটা কি?
V A R E. The letter is B. The sound is B. B, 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 like baby.
আপনি এই যে রিডিংগুলো যে আপনি পড়তে পারতেছেন, আপনি কি মুখস্থ না আপনার ভিতরে আত্মনির্ভরশীলতা আছে যে এটাই সঠিক?
আত্মনির্ভরশীলতা আছে, তাছাড়া নিজের ভিতরে একটা শক্তি স্পৃহা আছে যে আমি এখন সঠিক শুদ্ধ উচ্চারণটা করতে পারছি, সেটা একমাত্র আইপিএ সিম্বল দ্বারাই পসিবল।
এরকম দক্ষ করে আমরা তাদেরকে গড়ে তুলব। ক্লাস ফোরের এটা দুই হাজার ছাব্বিশ সালের যে কোনো বোর্ডের বই সে পড়াতে পারবে। এবং আমরা এই কালচারটা চেঞ্জ করতে চাই। একজন মুআল্লিম উনি প্রশিক্ষণ দেওয়ার পর অনেক সময় বলে যে আমি অমুক বোর্ডের বই পড়াতে পারি, অন্য কোনো বোর্ডের বই পড়াতে পারি না। এটা যেন না হয়।
Once upon a time there was a little girl. She lived.
এই যে গাল, আপনি একটু টান দিলেন, গাল কেন দিলেন?
জি, লং সাউন্ড আছে এখানে।
লং সাউন্ড, এখানে সাউন্ডগুলো বলেন তো।
জি, গ আ ল।
আচ্ছা, আপনারা একটা জিনিস খেয়াল করেন তো, হাতের লেখা এবং সিডাব্লিউ দুইটা কি এক জিনিস না আলাদা জিনিস? আলাদা জিনিস। কি বলেন ওস্তাদজি?
জি।
অর্থাৎ আমরা কিন্তু আপনাকে একটা দুইটা পৃষ্ঠা রিডিং পড়াই নাই, আপনি কিভাবে রিডিং পড়বেন এই প্রত্যেকটা বেসিক আমরা আপনাকে শিখিয়েছি।
না। জি।
আল্লাহর নিরানব্বই নাম, নামগুলো ওস্তাদজি আপনি একটু শোনান তো।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু।
الخالق البارئ المصور الغفار القهار الوهاب।
আচ্ছা, প্রতিষ্ঠান শিক্ষকের প্রয়োজনে প্রতিষ্ঠান শিক্ষককে ছুটি দেয় না, এর কারণটা কে কে বলতে পারবেন? হাত তোলেন। আচ্ছা উস্তাদজি, আপনি আপনি একটু দাঁড়ান, বলেন, আপনি দাঁড়ান। যে প্রতিষ্ঠান শিক্ষকের প্রয়োজনে প্রতিষ্ঠান শিক্ষককে ছুটি দেয় না, এর কারণ কি?
আস্থার কারণে,
অর্থাৎ শিক্ষকের প্রতি প্রতিষ্ঠানের আস্থা নাই, হ্যাঁ, ছুটি দিতে চায় না।
এখন আস্থা নাই, এই জন্য ছুটি দিচ্ছে না।